أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون. وقال الله تعالى في القرآن العظيم: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আলহামদুলিল্লাহ, আজকের আয়োজিত দিনব্যাপী বদর দিবস উপলক্ষে আলোচনার সম্মানিত সভাপতি দেগার হযরত উলামায়ে কেরাম, সুধী সমাজ, মুসলিম মিল্লাত, আমরা সে মহান মালিকের দরবারে কালিমাত শুকুর আদায় করছি যিনি আমাদেরকে সকাল থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত অসংখ্য আলেমে দ্বীনের জবান থেকে, কণ্ঠ থেকে আমরা আলোচনা শুনলাম।
যিনি আমাদেরকে সকাল থেকে অদ্যবধি পর্যন্ত কণ্ঠ আমরা আলোচনা শুনলাম।
সেই মহান মালিকের দরবারে কালিমাত শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটু জবানটা খুলে মুখটা ভরে ঝাঁকি শক্ত করে আল্লাহ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, মানবতার মুক্তির দিশারি সরওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া নূরে মুজাসসাম নবী মুকাররম নবী আরবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনা হওয়াতে খুশি না বেজার?
সম্মানিত
জোরে বলেন, খুশি না বেজার? তাহলে খুশি যদি হয়ে থাকেন আরেকটি বার আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি আল্লাহর কালাম থেকে সূরা আলে ইমরান 123 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা বাকারা থেকে
সম্মানিত থেকে আল্লাহর কালাম থেকে সূরা আলে ইমরান আয়াত 23 আয়াত তেলাওয়াত থেকে সূরা বাকারা থেকে
আয়াতের বিশেষ অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এর থেকে আলোচনা রাখার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
বিশেষ তেলাওয়াত থেকে সকলে বলি
আরো জোরে বলি আমিন।
আমি
কোরআন নাজিল হয়েছে কোন মাসে?
হয়েছে কোন মাসে?
একটু জবান খুলে বলি না, কোন মাসে? শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রমজান মাসে কোরআন নাজিল করেছেন বান্দার হেদায়েতের জন্য এবং সত্যকে সত্য এবং মিথ্যাকে ইলতেফাক করার জন্য, ডিভাইডেড করার জন্য, পার্থক্য করার জন্য আল্লাহ পাক কোরআনের অপর একটা নাম দিয়েছেন, তার নাম কি? ফুরকান। জোরে বলি আল্লাহু আকবার, জোরে বলি মারহাবা।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান নামক মাসের সম্মান, ইজ্জত, মর্যাদা বেড়েছে না কমেছে?
হওয়ার কারণে মর্যাদা বেড়েছে না
কথা বলেন, বেড়েছে না কমেছে?
কমেছে?
কোরআন নাজিল হয়েছে কোন রাত্রিতে? কথা বলতে হবে, কদরের রাত্রি।
হবে কথা বলতে
এই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে কদর রাত্রির সম্মান, ইজ্জত অগণিত সীমাহীন করেছেন কে?
নাজিল হওয়ার কারণে সীমাহীন করেছে।
এক রাত্রির ইবাদত হাজার রাত্রির চাইতেও শ্রেষ্ঠ। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
আমার প্রিয় বন্ধুগণ, তাহলে যারা রমজান পেয়ে রমজানুল মোবারকের মাস যারা আপনার উদযাপন করেছেন, তাদের সম্মান ইজ্জত আল্লাহ পাক কতদূর নিয়েছেন?
আমার প্রিয় বন্ধু, যারা মোবারকের মাঠ উদযাপন কত দূর নিয়েছে?
জান্নাতুল ফেরদাউস রাইয়ান নামক জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কোরআন আসলো রমজান মাসে, কোরআন নাজিল হলো কদরের রাত্রিতে, কোরআন বিজয় হলো কোন মাসে?
কোন মাসে?
কথা বলেন না, কোন মাসে?
কোন মাসে?
রমজানুল মোবারকের মাসে।
মুবারকের মাসে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি করতেন না কম করতেন?
মাসে কোরআন বেশি করতেন না কম?
জোরে বলেন, কম না বেশি?
কম না বেশি?
রমজান মাসে প্রচার বিভাগটা আরো বেশি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আমার নবীদের একজন সাথী ছিলেন, যাকে ইয়া বুনাইয়া ইবনে মাসউদ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল পুত্র হিসাবে আখ্যা প্রদান করতেন।
প্রিয় আখ্যা প্রদান
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোরআন পড়তেন,
কোরআন পড়তেন,
মানুষ পাগল হয়ে যেত কোরআনের জন্য। সুবহানাল্লাহ।
কোরআনের জন্য। সুবহানাল্লাহ।
নবীজি মাঝে মাঝে বলতেন, তোমরা যদি জান্নাতের তেলাওয়াত শুনতে চাও তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠ থেকে তেলাওয়াত শুনে নাও। জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করবেন।
কোরআন তেলাওয়াত
সূরা আর রহমান যেদিন নাজিল হয়ে যায়, বাইতুল্লাহ শরীফের খানায় কাবার দরজার এ দরজার এখানেই সূরা আর রহমান নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ পড়েন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, সরকারে দো আলম বিশ্ব হাবিব, আমি মানুষকে কোরআন শোনাতে চাই।
আমি চাই কোরআন শোনাতে বললেন, নবীজি
নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআন শোনাবে ভালো কথা, কিন্তু কাফের মোরতাদ বেঈমানেরা আমাদের পিছনে লেগেই আছে।
কথা শোনাবে ভালো কথা, আছে পিছনে লেগেই আছে।
আবু জেহেলের গোষ্ঠীরা আমাদেরকে যেখানেই দেখে সেখানেই ধরে, যেখানেই ধরে সেখানেই মারে, যেখানেই মারে সেখানেই একবারে মাসির সাথে পুঁতে ফেলে।
আবু জেহেলের দেখে সেখানেই ধরে, সেখানেই মারে, একবারে মাসির সাথে
এমন একটা পরিবেশে তুমি কেমনে কোরআন শোনাবে?
এমন একটা কেমনে কোরআন
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, সরকারে দো আলম বিশ্ব হাবিব, জন্মেছি যেদিন মরেছি সেদিন, আমি মানুষকে কোরআন শোনাবই, এতে আমার জীবন যদি চলে যায় আমি জীবনের পরোয়া করি না, আমি বাইতুল্লাহর আঙ্গিনায় গিয়ে কোরআন শোনাবো। জোরে বলেন না মারহাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পারমিশন নিয়ে বাইতুল্লাহর আঙ্গিনায়, যেখানে হাজরে আসওয়াদ পাথর আর মাকামে ইব্রাহিম পাথর, এই দুই পাথরের মাঝখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
নবীজির পারমিশন নিয়ে হাজরে আসওয়াদ পাথর, ইব্রাহিম পাথরের দাঁড়িয়ে গেলেন।
আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহর আঙ্গিনায় তিনি দাঁড়িয়ে তেলাওয়াত শুরু করলেন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন এইভাবে তেলাওয়াত শুরু করেছেন, মানুষেরা তেলাওয়াতের ঝংকার, তেলাওয়াতের আকর্ষণ, তেলাওয়াতের মাধুর্য, কোরআনের ভাষা রচনা শৈলী তারা শুনে শুনে বাইতুল্লাহ আঙ্গিনায় আসতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। দুই একজন করে আসতে আসতে একবারে বাইতুল্লাহর আঙ্গিনা ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় বন্ধুগণ, যেই মানুষগুলো কোরআন শোনার জন্য বাইতুল্লাহর আঙ্গিনায় হাজির হয়েছিলেন, এই মানুষগুলো হলো সব কাফের মুরতাদ বেঈমানের দলেরা, সব আবু জেহেলের সাথীরা নবীজির দরবারে বাইতুল্লাহর আঙ্গিনায় এসে ভরপুর হয়ে পড়েছে। শুধু তাই নয়, এই তেলাওয়াত শুনতে শুনতে কাফের মুরতাদ বেঈমানেরা বলতে লাগলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ যা তেলাওয়াত করেছে সত্যই তেলাওয়াত করেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ যা শুনিয়েছে আমাদেরকে সত্য বাণী শুনিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় বন্ধুগণ, এক পর্যায়ে এই মানুষগুলো ঈমান আনবে আনবে বাপ কালেমা পড়বে, তাওহীদের কালেমা পড়বে। অমনটির সময় আবু জেহেলের একজন সব চাইতে কাছের মানুষ, এই কাফের, তিনি বুঝতে পারল যেই মানুষগুলো যদি ইসলাম কবুল করে, যদি তাওহীদের কালেমা পড়ে, তাহলে তো আমাদের জন্য সর্বনাশ হয়ে যাবে। অতএব কিভাবে এদেরকে হট্টগোল করে কোরআন থেকে দূরে সরানো যায়? আমার প্রিয় বন্ধুগণ, এই চক্রান্ত করে কাফের মোরতাদ বেঈমান তখন দৌড় মারলেন, আবু জেহেলের পার্লামেন্টের দিকে দৌড়াতে লাগলেন। তদানীন্তন সময়ে আবু জেহেলের পার্লামেন্ট ছিল সাফা এবং মারওয়া পাহাড়ের পূর্ব পাশেই আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ির পূর্ব পাশ দিয়ে যে রাস্তা চলে গেল, জেন রাস্তা বলা হয়, এই রাস্তা দিয়ে জান্নাতুল মাওলায় যেতে হয়। আমার প্রিয় বন্ধুগণ, ওই পাশেই কিন্তু ওই সময় গাজা মার্কেট ছিল। এই গাজা মার্কেটের কাছেই আবু জেহেলের পার্লামেন্ট ছিল, সংসদ ভবন ছিল। আবু জেহেল এই সংসদ ভবনের মধ্যে বসে আছে, চেয়ারের উপর বসে আর এক চেয়ারের উপর পা দিয়ে তখন তিনি হুক্কা টানতেছিলেন। কি টানতেছিল? হুক্কা টানতেছে। অমনটির সময় কাফের যায়া আবু জেহেলকে বলছে, ভাইজান, এ তো সর্বনাশ, আপনি কি খোঁজ নিয়ে দেখতে পেরেছেন বাইতুল্লাহর আঙ্গিনায় যেখানে লাত মানত উজ্জা হবলের জেকের করা হয়, আর সেই বাইতুল্লাহর আঙ্গিনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ নামে একজন রাসূলের সাহাবী কোরআন তেলাওয়াত শুরু করেছে। এই কোরআন শোনার জন্য আমার সাথীরা এসে এসে গোটা বাইতুল্লাহর আঙ্গিনায় ভরপুর হয়ে পড়েছে। তারা শুনতেছে আর বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ যা তেলাওয়াত করেছে সত্য তেলাওয়াত করেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ যা শুনিয়েছে সত্য তেলাওয়াত শুনিয়েছে। এটা তো আমাদের জন্য বড়ই কুলক্ষণ, সর্বনাশ হয়ে যাবে। এই মানুষগুলো কিন্তু ইসলাম কবুল করবে। আমার প্রিয় বন্ধুগণ, আবু জেহেল তখন এই সাথীকে বলছে, বলো কি? আবু জেহেল দেরি করলো না, তাড়াতাড়ি করে তার সাথীদেরকে নিয়ে দলবল নিয়ে আমার প্রিয় বন্ধুগণ বাইতুল্লাহ রাঙ্গিনায় সারাশি অভিযান শুরু করল। এমন হট্টগোল সৃষ্টি করল, আবু জেহেলের ভয়ে লোকজন সব এদিক বেদিক দৌড়াতে লাগলো। শুধু তাই নয়, সব মানুষগুলো এদিক সেদিক দৌড়াতেছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বাইতুল্লাহ রাঙ্গিনায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ পড়েন। এক পর্যায়ে আবু জেহেল নিজেই বাবলা গাছের একটা লাঠি নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদকে লক্ষ্য করে আঘাত করতে লাগলো। আঘাতের কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদের পাটা ভেঙে গেল। আমার প্রিয় বন্ধুগণ, ভাঙা পা নিয়ে কোনো মতো বাইতুল্লাহর দরজা ধরে আবার দাঁড়িয়ে গেলেন। আবার তিনি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? কথা বলেন, বাড়ে না কমে? কিন্তু আমার দুঃখ লাগে, কষ্ট লাগে, আহারে, এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ ইমাম মসজিদের দেশ, এই বাংলাদেশ হাফেজে কোরআনের দেশ, ঠিক কেনা বলেন? বর্তমান শিক্ষার হার বেড়েছে না কমেছে? কথা বলেন, বেড়েছে না কমেছে? ঘরে ঘরে শিক্ষা, ঘরে ঘরে MA pass, BA pass আছে কিনা? আমার প্রিয় বন্ধুগণ, কিন্তু আফসোস লাগে, আজ থেকে 30 বছর আগে একটু লক্ষ্য করুন, ওই জামানার কিছু বাবারা মায়েরা কিন্তু এখনো বেঁচে আছে, ঠিক কিনা বলেন? ওরা দেখবেন এত পড়াশোনা নাই, কোনো মতো নামটা লিখতে পারে, তারপরেও দেখবেন ফজরের নামাজের পরে প্রত্যেক বাড়ি বাড়ি থেকে তখন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, ঠিক কিনা বলেন? আর বর্তমানে এত শিক্ষা পেলাম, আমার মায়েরা এত শিক্ষা পেল, দুঃখ লাগে, কষ্ট লাগে, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ তো দূরের কথা, শব্দ পাওয়া যায় সারেগামা পাদানিসা দাদা খালু কই কই হইচই রই রই, এমন আওয়াজ শোনা যায় কিনা কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান জাতির কপাল পড়েছে। আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য কোরআন তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত তখনও বন্ধ করেন নাই। আবু জেহেল সিদ্ধান্ত নিয়ে ফেললো, এত বড় স্পর্ধা, এত বড় সাহস কোত্থেকে পেল, বাইতুল্লাহর আঙ্গিনায় এসে কোরআন তেলাওয়াত করে।
অতএব এই আব্দুল্লাহ ইবনে মাসউদকে চিরতরের জনমে জমিন থেকে বিদায় করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসউদ বুঝতে পারলেন আমাকে জীবনে শেষ করে দিবে, মেরে ফেলবে, আমার তো বাঁচার কোনো উপায় নাই, অন্তত আমি মরে তো যাবই, কিন্তু আবু জেহেলকে একটু আমি উচিত শিক্ষা দিয়ে দেব, তার একটা অঙ্গ হানি করে দেব, তার অন্ডকোষ হানি করব, নইলে তার হাত ভেঙে দেব, নইলে তার পাও ভেঙে দেব। আমার প্রিয় বন্ধুগণ, অমনটির সময় আবু জেহেল যখন আব্দুল্লাহ ইবনে মাসউদকে চিরতরের জনমে বিদায় করার জন্য সামনের দিকে অগ্রসর হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন লাথি মারবে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদের পাটা ভাঙা, কেমনে লাথি মারে? এবার তিনি ডান হাত দিয়ে আবু জেহেলের কলার জড়িয়ে ধরলেন, আর বাম হাত দিয়ে হাতটা মশান নিয়ে শক্তি দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে বাম হাত দিয়ে আবু জেহেলের গালে এত জোরে থাপ্পড় মেরেছে, থাপ্পড়কে আবু জেহেল জমিনে চিৎপাটা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমানি পাওয়ার কম ছিল না বেশি ছিল? কথা বলেন, কম ছিল না বেশি ছিল? এই একজন মানুষ আবু জেহেলকে জমিন থেকে ধরাশায়ী করলেন। আবু জেহেল কিছুক্ষণ পরে চিন্তা করছে, এই ফাঁকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বাইতুল্লাহর আঙ্গিনা থেকে ভাঙ্গা পা নিয়ে, ল্যাংড়া পা নিয়ে দৌড়িয়ে চলে গেলেন বিশ্ব হাবিবের বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আবু জেহেল এদিক ওদিক তাকায় যে আমার সাথীরা দেখলো কিনা, এর চাইতে লজ্জার আর কি হতে পারে? তুচ্ছ একজন আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার গালে থাপ্পড় মেরেছে, এ তো আমার সম্মান ইজ্জত সব শেষ, জাতির কাছে মুখ দেখাবো কেমনে? আমার প্রিয় বন্ধুগণ, এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে খোঁজাখুঁজি করছে, হাতিমের মধ্যে যায় সেখানেও নাই, বাইতুল্লাহর পশ্চিম দেওয়ালে গেলেন সেখানেও খুঁজে পাওয়া যায় না, চতুর্দিক দিয়ে খোঁজাখুঁজি করলেন সেখানেও খুঁজে পাওয়া যায় না। সামনের দিকে ফলো করে দেখতে পারছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফা মারওয়ার পূর্ব পাশেই বিশ্ব হাবিবের বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। আবু জেহেল তখন চিন্তা করলেন আর তো ধরা যাবে না। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীদের কাছে গেলেন, যা বললেন, সরকারে দো আলম বিশ্ব হাবিব, কোরআনের দাওয়াত নিয়ে গেলাম বাইতুল্লাহর আঙ্গিনায়, কোরআন তেলাওয়াত শুরু করেছি, দেখেন আমার আবু জেহেল আমাকে নির্যাতন করে পাটা ভেঙে দিয়েছে।
শুরু করেছে। পাটা ভেঙে দিয়ে
ইয়া রাসূলুল্লাহ, তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমাকে যেখানেই পাবে সেখানেই মেরে ফেলবে, আমাকে যেখানেই ধরবে সেখানেই শেষ করবে।
সেখানে সেখানে
আপনার কাছে অনুমতি চাই, আমি হিজরতে যেতে চাই।
চাই আমি
নবীজি অনুমতি দিলেন।
দিলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদের জন্য একটা ঘোড়ার ব্যবস্থা করা হলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘোড়ায় চড়ে আবিসিনিয়ায় আপনার কি
আপনার কি
সাগর পাড়ি হয়ে তিনি চলে গেলেন সেই হিজরতের ময়দানে।
সাগর পাড়ি হয়ে
প্রিয় বন্ধুগণ আমার, নবীজি যাওয়ার সময় বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি একদিন আবু জেহেলের প্রতিশোধকারী হয়ে যাবে।
বলেছিলেন আব্দুল ইবনে মাসউদ, একদিন আবু জেহেলের
জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনে মাসউদ হিজরতে নির্যাতনের স্টিম রোলার বাড়ল না কমলো?
আব্দুল হিজরতে
কথা বলেন, বেড়েছিল না কমেছিল?
মেরেছিল না
নির্যাতনের স্টিম রোলার আবু জেহেলের গোষ্ঠীরা বিশ্ব হাবিবের উপর আরো তারা বাড়িয়েছিল। শুধু তাই নয়, রাত্রিতে নবীজির বাড়ি ঘেরাও করলো, নবীজিকে মেরে ফেলবে, নবীজি পালাবে কোন রাস্তা দিয়ে, পালানোর কোনো রাস্তা নাই।
বাড়ি ঘেরাও নবীজিকে মেরে ফেলবে, দিয়ে পালানোর
প্রিয় বন্ধুগণ, এই ঘটনা আপনাদের জানা আছে।
ঘটনা আপনাদের নবীজি হিজরতে রওনা
নবীজি হিজরতে রওনা করলেন, মদিনায় হিজরত করলেন। হিজরতের দ্বিতীয় বৎসরে বদরের যুদ্ধ সংগঠিত হলো। এই কাফের মোরতাদ, এই বেঈমান, এই আবু জেহেলের সাথে, ঠিক কিনা বলেন?
আবু জেহেলের সাথে ঠিক
কাফেরদের লিডার নেতৃত্ব দিতেছিল আবু জেহেল, আর বদর যুদ্ধে মুসলমানদের নেতৃত্ব দিয়েছিলেন কে? বিশ্ব হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংখ্যায় ছিলেন অতি নগণ্য, 313 জন মুজাহিদ, আর ওদের সংখ্যা ছিল কত? 1000 নয়, হাজার হাজার। কিন্তু হাজার হাজার পাঠায় নাই এই জন্য আবু জেহেল চিন্তা করছে 313 জনের কাছে এত সৈন্য দিয়ে যদি পাঠাই তাহলে অপমান হয়ে যাব, অতএব অন্তত 1000 পাঠাই আগে। আর মোতায়েন ছিল কত? হাজার হাজার সেনাবাহিনী মোতায়েন ছিল। প্রিয় বন্ধুগণ আমার, এই যুদ্ধ যখন শুরু হলো এই 17ই রমজান, ঠিক কেনা বলেন? 17ই রমজান হলো মোবারকের দিনে ফজরের নামাজ পড়ে নবীজি সেজদায় পড়েছেন,
সেজদায় পড়েছে।
আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ তুমি তো ওয়াদা করেছো বদর প্রান্তে সাহাবীদেরকে সাহায্যের ওয়াদা করেছো, আর সেই সাহায্যের আমি কি বাস্তবায়ন দেখতে চাই। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান, আপনার দোয়া আল্লাহ পাক কবুল করেছেন, কারণ আপনি মুস্তাজাবুদ দাওয়াত। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়েরা, বদর যুদ্ধ শুরু হলো। আবু জেহেল যুদ্ধের ময়দানে বিশ্ব হাবিবের দল যুদ্ধের ময়দানে। আবু জেহেলের চোখ পড়তেছে কার কাছে? কোথায় মুহাম্মদ, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় আলী, কোথায় ওসমান, কোথায় কি সালমান ফার্সি। এইভাবে তাদের চোখগুলো ছিল আবু জেহেলের একে মার্কা মারা দিকে। কিন্তু দুইজন ছোট্ট বাচ্চা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন। একজন সাহাবীকে বলতেছেন, ভাইজান আবু জেহেলকে? বলছে, ওই যে দেখা যায় বড় কাল্লা, এটাই হলো আবু জেহেল। এই দুই বাচ্চা গিয়ে এমন আঘাত করলো, আঘাতের কারণে আবু জেহেল জমিনে ধরাশায়ী হয়ে পড়ল। শুধু তাই নয়, ওই সুযোগে আব্দুল্লাহ ইবনে মাসউদ ল্যাংড়া পা নিয়ে আবু জেহেলের বুকের উপর বসে পড়ছে। জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, আবু জেহেলের বুকের উপর বসে পড়েছে। আবু জেহেল তখন আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলছে, তোকে এত খোঁজা খুঁজেছি, কোনোদিন পাই নাই, আজকে তুই কোত্থেকে এমন একটা সময় আমার কাছে ধরা দিলি, কিন্তু আমার গায়ে তো সেই শক্তি নাই। প্রিয় বন্ধুগণ আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে তার হাতের কি তরবারি দিয়ে তার কল্লাটা বড় করে, অনেক ঘটনা আমি সেদিকে যাব না, কল্লাটা কেটে ফেললেন। নবীজির তাবুতে কল্লা নিয়ে যাবে, চুল দরে রক্ত এত খলন হয়েছিল, চুল দরে পিছলানিতে কল্লা পড়ে যায়, দাড়ি ধরে উঠায় কল্লা পড়ে যায়। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ তার আবু জেহেলের কানটা 4 ইঞ্চি ছেদ করছে। কয় ইঞ্চি? 4 ইঞ্চি ছেদ করে আঙ্গুল ঢুকায়া কল্লা নিয়ে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবুতে। অমনটির সময় কোত্থেকে যেন আওয়াজ শোনা যায়, কানের বদলে কান, নাকের বদলে নাক, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা।